হচ্ছে সেই ধরনের। তো এই ধরনের ঘটনায়
সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি স্মাইল টিভির সরাসরি সংযোগে। আপনারা জানেন, বেশ কিছুদিন ধরে রাউজানে বসত ঘরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হচ্ছে, কে বা কারা দরজা বন্ধ করে দিয়ে বিভিন্নভাবে আসলে এই ঘটনা ঘটছে। আমরা ভুক্তভোগীর পক্ষ থেকে একটু কথা জানতে চাই।
করছে, তখন আমরা কি করছি, টইন কেটে বাইর করে নিবার জন্য চেষ্টা করছি, সেই আঘাত প্রাপ্ত হয়ে গেছে। বাইর হওয়ার পর তখন আমাদেরকে ফুক খুলে দেয়, তখন আমরা টইন বন্ধ করে দিয়ে আমরা ওখানে চলে গেছি। বার করে নিলে দেখি সব জায়গায় আগুন।
এটা কার বাড়ি বলে এটা? এটা তো আপনারা
এটা বাবুল দাসের ঘর বাড়ি।
মানে 8 নম্বর ওয়ার্ডের
ঢেউয়াপাড়া 8 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এখানে আছেন, এই ঘটনা
দর্শক, আসলে এই ক্ষতিগ্রস্ত বাবুল দাস এখানে বলেছেন, তাদের ধারণা তাদের সাথে কোনো শত্রুতা নেই। এটা অঘটন করার জন্য একটি মহল সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই অঘটন এবং একটি অপচেষ্টাও বলা যাবে, এই যে তাদেরকে আতঙ্ক সৃষ্টি করার জন্য রাউজানে এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে প্রতিনিয়ত। সেই হিসেবে ধারণা করছেন স্থানীয় প্রশাসন এবং এখানে বিএনপি নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন। তারা তাদের দাবি এবং এখানে যিনি উপস্থিত হয়েছেন রাউজান পৌরসভার সম্মানিত সাবেক কাউন্সিলর, বিএনপি নেতা জনাব রেজা রহিম আজম, তিনি পরিদর্শন শেষে আমাদেরকে বলবেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই চট্টগ্রামের রাউজানে, রাউজান যখন শান্তির দিকে ধাবিত হচ্ছে এবং মানুষ যখন নির্বাচনী উৎসবে নামার প্রস্তুতি গ্রহণ করতেছে, সেই মুহূর্তে পরাজিত শক্তির ফ্যাসিস্টদের দোসর এবং প্রতিবেশী রাষ্ট্রের পদলেহী এই অপরাজনীতির দোসররা এবং সেই তারা রাউজানকে যাতে শান্তি শৃঙ্খলা বিঘ্ন করে, সেই লক্ষ্য নিয়ে তারা এই বিভিন্ন সংখ্যালঘুর বাড়িতে হামলা করতেছে, অগ্নিসংযোগ করতেছে। কয়েকদিন আগে বড়ুয়াপাড়াতে আগুন দিয়েছিল, কয়েকটি ঘর পুড়ে এবং তারা প্রাণকেন্দ্র 8 নম্বর ওয়ার্ডের ঢেউয়াপাড়া বাবুল দাসের ঘরে এবং বিমল দাসের ঘরে আগুন দিয়েছে কালকে রাত্রে। সাথে সাথে 999-এ কল দিয়েছিল ওনারা এবং পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী হাজির হয়েছে এবং এলাকাবাসী আসছে। পরে দুষ্কৃতীরা পালিয়ে যায় এবং এই যে বসত ঘরে যারা বসবাস করছে তারা কোনো রকমে প্রাণে রক্ষা পায়। এখন আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, ওনার নির্দেশ, এই রাউজানকে যারা অস্থিতিশীল করবে তাদের ঠাঁই এই রাউজানে হবে না। আমরা কোনো এখানে দুষ্কৃতিকারীকে বরদাস্ত করব না এবং এই যে যারা শান্তি শৃঙ্খলা বিঘ্ন করবে এবং ওনার কড়া নির্দেশ আছে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর, এই রাউজানে যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখে, সেই লক্ষ্যে উনি সবাইকে কাজ করে যাওয়ার আহ্বান জানিয়েছেন। এবং রাউজানকে আমরা শান্তিতে সাধারণ জনগণকে নিয়ে সবাই একসাথে বসবাস করতে চাই। এখানে আমরা সবাই রাউজানবাসী, এখানে সংখ্যালঘু বা মাইনরিটি কোনো শব্দ নাই। এবং আমরা সবাইকে নিয়ে এই সুন্দর রাউজান গড়ার দৃঢ় প্রত্যয় নিয়ে সবাই গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে কাজ করে যাব ইনশাআল্লাহ। এবং আপনাদের সবার সহযোগিতা কামনা করি এবং সাংবাদিক ভাইকেও ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যেটি বলছিলাম, মূলত গতকাল রাতে রাউজান পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের
আর এক মিনিট টান দিবে, ওই বিজয় টিভি যাইব যে, এত লেখা না, ঠিক করে দিস।
শুরুত্তুন, শুরুত্তুন।
ইবা আবার ওই নিউজ হিসেবে যাইব তো?
আচ্ছা, আচ্ছা।
ওকে।
ধন্যবাদ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কিছু দুষ্কৃতিকারী রাউজানকে অশান্ত করার পাঁয়তারা শুরু করেছে এবং আমাদের জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে রাউজানবাসী সবাই ঐক্যবদ্ধ। রাউজানকে শান্তির রাউজান করার লক্ষ্যে উনি কাজ করে যাচ্ছেন দিনরাত এবং সবাই আমরা ওনার সাথে আছি এবং আমরা সবাইকে নিয়ে, রাউজানের সবাইকে নিয়ে, সমস্ত জনগণকে নিয়ে, হিন্দু, বৌদ্ধ, মুসলিম সবাইকে নিয়ে আমরা একটি সুন্দর রাউজান গড়ার দৃঢ় প্রত্যয় গ্রহণ করছি এবং যাতে এই যে অপকর্ম যারা করছে সবার বিরুদ্ধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
কাটতে না কাটতে কিন্তু আবারও এখানে একই ধরনের ঘটনা ঘটেছে, যার কারণে কিন্তু জনমনে একটা ভীতি সঞ্চার হচ্ছে, আতঙ্ক তৈরি হয়েছে। সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা জানেন, আমরা এর আগেও আপনাদেরকে বেশ কিছু প্রদর্শনের স্পট কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়েছি।
দিলে না?
আমি যদি আরেকটু আপনাদেরকে দেখাতে চাই, এখানে
তুই ডরাই গেলে না? তুই তুই ডরাই গেলে না?
না, না, না। না।
তুই কেন গেছ?
আর ন ডরাইম না বাজি। ওই গুজুরি হান্দের, রমেশ গুজুরি হান্দের।
অনে কেন গইজ্জন? কেন গইজ্জন?
বাইর ন পারি ডরা হান্দির দে। অবু কা হইছে, কেন গইজ্জুম তো কেরে দেখতাম না। হজমান দিয়ে লক দিয়ে অবু কেন গইজ্জুম তো একটু হান্দের রমেশ। তা ওরাই মুকলি দে, হয়তো এখন কোন আইলো। নিজেও বাইরে মিয়া বাজি।
তারপর তারা আগুন লাগার পর কিন্তু যেহেতু ঘর থেকে আসলে বের হওয়ার কোনো সুযোগ ছিল না, যেহেতু বাহির থেকে বন্ধ করে দেওয়া হয়, তারপর কিন্তু তারা এই জায়গাতেই কিন্তু টিন কেটে কিন্তু বের হয়েছিল। এই হচ্ছে রাউজানের যে অগ্নিকাণ্ডের যে বিষয় সেটি। ধন্যবাদ সবাইকে।